কাটোয়া লোকাল আজকে পাইনি, আজকে কাটোয়া লোকালটা বাতিল আছে, তার জন্য ব্যান্ডেল যাচ্ছি, দেন একসাথে যাব আরেকটা বান্ধবীর বাড়িতে, রিন্টির বাড়িতেই আজকে নাইট স্টে করবো। আর এখানে দেখো সব রাখি না সামনে, তাই রাখির মার্কেটও বসে গেছে।
ছোটবেলার বন্ধুত্বের কথা বলতে গেলে স্কুলের টিফিনের কথা তো বলতেই হয়। আর আজকে রিম্পি আমাদের জন্য বানিয়ে এনেছিল সেই একটা স্কুলের টিফিনের মধ্যে একটা টিফিন। আর আমার নিজের থেকেই মনে হলো যখন নতুন নতুন রান্না শিখেছি একবার দাদাকে করে খাওয়াই।
ফুলের রাখি আছে, ফুলের রাখি পরবি?
মারামারি করতো, আমায় কিছু দিতে চাইতো না, সেরকম রাখিও তার মধ্যে একটা।
এই রাখি একটা মা রাখি আনতো প্রথমে, আর আমি রাখি নিয়ে দৌড়াতাম।
কি এটা তোর হাতে?
Hi everyone, welcome back to my channel and welcome back to another vlog. অনেক দিন পরে লাইফস্টাইলের উপর আবার ভ্লগ দিচ্ছি। তো বেসিক্যালি আমি যাচ্ছি বাড়িতে প্রায় তিন চার মাস পরে বলতে পারো। তো বাড়িতে গিয়ে তিন চার দিন থাকার প্ল্যান আছে, আর এই ভিডিওতে তোমাদের সেটাই শেয়ার করব যে তিন চার দিনের কিছু গ্লিমস, I guess তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো।
হাওড়া থেকে ট্রেন পেয়ে গেছি, বাট কাটোয়া লোকাল আজকে পাইনি, আজকে কাটোয়া লোকালটা বাতিল আছে, তার জন্য ব্যান্ডেল যাচ্ছি, ব্যান্ডেল থেকে আবার ধরবো। নাহলে কাটোয়াটা পেয়ে গেলে একদম পায়ে পা তুলে ফাঁকা গাড়িতে চলে যেতাম একবারে বাড়ি। ফাইনালি একটা পঞ্চাশ বাজে, এখন নবদ্বীপ এলাম। দাদা বাইরে ওয়েট করছে, দাদা নিয়ে যাবে। আমার আসার কথা ছিল এখানে বারোটার মধ্যে। প্রথমে তো গাড়িটা ক্যান্সেল হলো, আর সেকেন্ডলি ব্যান্ডেলে এসে চেঞ্জ করে ধরাতে এক ঘন্টা বসেও থাকতে হয়েছে এক্সট্রা। তো যাই হোক, বাড়িতে গিয়ে এখন তো রেস্ট নিয়ে ঘুম, দেন যা যা করছি যতদিন থাকবো সেগুলো তো দেখাবোই তোমাদের।
এখন লাঞ্চ করতে বসেছি। লাঞ্চে সব ফেভারিট আইটেম। এটা হচ্ছে মাছের তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বানানো হয়। আমি জানি না তোমরা কারা কারা খেয়েছো, আমার তো বিশাল ভালো লাগে এটা খেতে। আর এই যে ইলিশ মাছের ডিম দেওয়া ইলিশ মাছ ভাজা, আর সাথে মাংস আছে। তো এখন খেয়ে দে ঘুম।
হ্যালো হ্যালো সবাইকে, আজকে ডে টু, মানে সিক্সটিন্থ অফ আগস্ট, আমার বাড়িতে থাকার ডে টু। তো সকাল থেকে উঠে ব্রেকফাস্ট করে একটু অফিসের কাজ সেরে নিয়েছি। এখন যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে কিছু কাজ পেন্ডিং হয়ে আছে, যেহেতু আমি এখানে আসতে পারি না, আর ব্যাংকের ব্রাঞ্চটা এখানে, তার জন্য করা হয় না। আজকে এসেছি যখন একেবারে করেই নেব, কারণ আবার না হলে কালকে ছুটি ওদের শনিবার। আর সাথে আজকে একটা প্ল্যান আছে, আজকে সন্ধেবেলায় আমাদের বন্ধুদের একটা নাইট স্টের প্ল্যান আছে, মানে নবদ্বীপের বান্ধবীদের। তো তখনও একটু ব্লগ করব। তো চলো আপাতত ব্যাংকে গিয়ে কাজটা সেরে নিই চটপট। ফাইনালি বেরিয়েছি, এখন সন্ধেবেলায় সব বান্ধবীদের সাথে মিট করব, দেন একসাথে যাব আরেকটা বান্ধবীর বাড়িতে, রিন্টির বাড়িতেই আজকে নাইট স্টে করবো। আর এখানে দেখো সব রাখি না সামনে, তাই রাখির মার্কেটও বসে গেছে। আমি যদি আবার রবিবার রাখি কিনবো, মানে পরশু দিন। তো চলো যাওয়া যাক।
ছোটোবেলার বন্ধুত্বগুলো খুব স্পেশাল হয়, তাই না?
তো এরা যাদের সাথে আমি দেখা করতে যাচ্ছি এরা আমার এক হাই স্কুলের বান্ধবী। তো যতই বড়ই আমরা হই না কেন, যতই ব্যস্ত শিডিউল থাকুক লাইফের, আমরা যখনই নবদ্বীপে আসি তখনই সবাই মিলে টাইম বের করে আমরা মিট করতে যাই।
আমাদের দুইজন বান্ধবী থাকে গঙ্গার ওই পারে, তাই আমরা আজকে নৌকা করে ওপারেই ওদের বাড়িতে মিট করতে যাচ্ছি। আজকে নাইট স্টেও করব।
ছোটবেলার বন্ধুত্বের কথা বলতে গেলে স্কুলের টিফিনের কথা তো বলতেই হয়। আর আজকে রিম্পি আমাদের জন্য বানিয়ে এনেছিল সেই একটা স্কুলের টিফিনের মধ্যে একটা টিফিন, যেটা হচ্ছে চাউমিন।
তো আমাদের সান্ধ্যভোজটাও বেশ ভালোই হলো।
রাতের ডিনারে আমরা যেহেতু সবাই বিরিয়ানি লাভার ছিলাম, তাই বিরিয়ানিটাই খেয়েছিলাম। তারপরে রাতে যেটা হয়, খাওয়া দাওয়ার পর এক রাশ গল্প, সেই গল্প আর আমাদের শেষ হচ্ছে না। যাই হোক, ঘুমোতে ঘুমোতে তো ভোর হয়ে গেছিল।
সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি। আমার একটু কাজ ছিল, তার জন্য সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে পড়েছি। আর এখন একটুখানি ঘাটের ধারে দেখলাম এরকম কচুরি ভাজা হচ্ছে, কচুরি মানে লুচি। তো ভাবলাম গরম গরম বাড়ির জন্য লুচিও নিয়ে যাই একেবারে। হাই এভরিওয়ান, আবার একটা নতুন দিন। কালকে চলে যাব, আজকে রবিবার, কালকে রাখি, তাই ইচ্ছে ছিল রাখির দিন দাদাকে আর নিজের হাতে কিছু একটা বানিয়ে খাওয়াবো। তাই বিরিয়ানি ট্রাই করছি, মাটন বিরিয়ানি। এর আগে অলরেডি শ্বশুর বাড়িতে বানিয়েছিলাম, তো সবাই বেশ ভালো বলেছিল, তার জন্য একটুখানি আর কি সাহস পেয়েছি। তাই এবার ফাইনালি বাড়িতে বানাচ্ছি। আশা করি দাদার ভালো লাগবে। পুরো প্রসেস তো এখন দেখানো সম্ভব নয় ব্লগে, বাট একদম ফাইনাল যখন তৈরি হয়ে যাবে, লেয়ারিংটা করবো, তখন তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর আজকে দিনে কি কি করছি সেটার জন্য ব্লগটা দেখতে থাকতে হবে।
মাটনটা প্রেশার কুকারে সিদ্ধ হতে দিয়েছিলাম, আর এই দেখো কি সুন্দর লাগছে, একটু ঝোল ঝোল রেখেছি। আমি পার্সোনালি বিরিয়ানি শুকনো খেতে পছন্দ করি না, তার জন্যই এই ঝোলটা রাখা। ভাবতেও খুব অবাক লাগে, আগে আমি কিছুই রান্না করতে পারতাম না, বাট এখন দেখো আস্তে আস্তে সবই টুকটুক করে করতে পারি। আর আজকে তো সেকেন্ড টাইম বিরিয়ানি বানাচ্ছি দাদার জন্য, আশা করি ভালো লাগবে। যাই হোক, আবার বিরিয়ানির প্রসেসে চলে যাই। এবার লেয়ারিংটা শুরু করব। তো লেয়ারিংটার জন্য সবার প্রথমে আমি কড়াইয়ে ঘি মাখিয়ে নিয়েছিলাম, যাতে গায়ে না লেগে যায়, না হলে এগুলো পুরো ভাতগুলো চিটে যাবে। যাই হোক, নিচটা একটা বড় মোটা ভাতের লেয়ার দিচ্ছি, না হলে নিচটাও পুড়ে যাওয়ার চান্স থাকে। তাই লেয়ারটা দেওয়ার পর আমি মাংসের লেয়ারটা দিয়ে দেবো। এই লেয়ারে মাটন দেওয়ার সাথে সাথে আমি কিন্তু ঝোলটাও একটুখানি ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেবো। আর দেখো মাটনগুলো আমি একটু পাশে পাশে দিচ্ছি, তাহলে যখন আমি একটা পাশ কেটে বিরিয়ানিটা তুলবো তাহলে সেই বিরিয়ানিটার সাথে যেন মাটনগুলোও চলে আসে। এরপর তুলে রাখা একটু বেরেস্তা দিয়ে দিলাম, এটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম।
আর তারপর একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো দুধের মিশ্রণটা, যেটা দুধ, মিষ্টি আতর, গোলাপ জল আর কেশর দিয়ে বানানো হয়েছে। এটা বেসিক্যালি কালারের জন্য আর গন্ধের জন্য ইউজ করা হয়। তো এটাও ভালো করে ছড়িয়ে দেব। আমি এখানে মিঠা আতরের পরিমাণটা খুবই কম দিয়েছি, কারণ আমাদের বাড়ির কেউই সেরকম একটা গন্ধওয়ালা বিরিয়ানি পছন্দ করে না। তোমাদের যদি গন্ধ ভালো লাগে তাহলে তোমরা কিন্তু এটার মিঠা আতরের পরিমাণটা একটু বেশি করে দিতে পারো। সেকেন্ড লেয়ারে আবার আমি এটা আমি কভার করে দেবো ভাত দিয়ে, যাতে আমি নেক্সট লেয়ারটা আবার তৈরি করতে পারি। তো ভাত দিয়ে কভার করার পর আমি লাস্ট লেয়ারে এটা দেবো হচ্ছে গিয়ে আবার একটুখানি বেঁচে থাকা ঝোল, সাথে আলু তুলে রেখেছিলাম ভেজে, সেই আলুগুলো দিয়ে দেবো। আর আবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা, সাথে ওই দুধের মিশ্রণটা। পুরো ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর আবার একটা লেয়ার দেবো ভাতের, যেই লেয়ারটা লাস্ট লেয়ার হবে, যেটা কভার করবে পুরো লেয়ারটাকে। দেখো আস্তে আস্তে এইবারও কিন্তু আমি আলুগুলো পাশে রেখেছি, যাতে আমি যখন বিরিয়ানিটা কাটবো তখন আলুটাও যেন পড়ে মাটনের সাথে। আমাদের ছোটোবেলায় আমরা কিন্তু ফাস্ট ফুড বলতে এগরোল, মোগলাই আর চাউমিনকেই বুঝতাম, কিন্তু দেখো এখনকার বাচ্চা কাচ্চারা বিরিয়ানি ছাড়া কিছুই বোঝে না। ইভেন আমরাও, আমাদেরও যদি চয়েস দেওয়া হয় আমরা কিন্তু সবার আগে বলবো বিরিয়ানি খেতে চাই। সব কিছু একসাথে পাওয়া যাচ্ছে, মাটন, আলু, ডিমটা যদিও বা আমি দিইনি, বাট ডিম অনেকে চাইলে দিতে পারো। তাই সবই দেখো পাওয়া যাচ্ছে, তার জন্য বিরিয়ানিটাই প্রেফার করে অনেকে। আর আমার দাদারও ফেভারিট বিরিয়ানি, তার জন্য ভাবলাম যে রাখিতে বিরিয়ানিই করে ওকে খাওয়াই। যদিও বা আজ অবধি দাদা আমার থেকে কোনো রকম আবদার করেনি, সে রান্নাই হোক বা কোনো গিফটই হোক, এইগুলো কিন্তু আমিই করে থাকি। কিন্তু এবার আমার নিজের থেকেই মনে হলো, যখন নতুন নতুন রান্না শিখেছি একবার দাদাকে করে খাওয়াই। সবার আগে শ্বশুরবাড়িতে ট্রাই করেছিলাম, যেহেতু ওখানে একটা ভালো পজিটিভ রেসপন্স পেয়েছি তার জন্য এই সাহসটা করেছি, না হলে হয়তো আর আজকে বিরিয়ানি করতাম না। সুন্দর করে শেষের লেয়ারে ভালো করে রাইসটা ছড়িয়ে দেওয়ার পর একটুখানি ঘি ছড়িয়ে দেবো ভালো করে, তাহলে গন্ধটা খুব ভালো মতন বেরোবে। সবার শেষে আমি দুখানা বড় থালা, যাতে একটা ছোট থালা যাতে আর কি বাষ্পটা না বেরোতে পারে ভেতর থেকে, আর তার সাথে আর একটা বড় ভারী থালা দিয়ে কড়াইটা ভালো মতন ঢেকে দেবো। আর এইভাবেই কড়াইটাকে কুড়ি থেকে তিরিশ মিনিট লো ফ্লেমে রেখে দেবো। আর একটা কথা যেটা না বললেই নয়, পুরো প্রসেসটাতেই কিন্তু মা আমার ভীষণভাবে হেল্প করেছে। মা যদি হেল্প না করতো তাহলে পুরো গন্ডগোল পাকিয়ে দিতাম হয়তো। যাই হোক, আশা করি বিরিয়ানিটা ভালোই হবে। তোমরা কি বলো, কমেন্ট করে জানিও কিন্তু।
হ্যালো, আবার একটা নতুন দিন, আর আজকে লাস্ট দিন আমার বাড়িতে। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। আমার সব ভাই বোনদের শুভ রাখির প্রীতি শুভেচ্ছা।
তো এখন আমি যাচ্ছি দাদার সাথে রাখি কিনতে। রাখি কেনা হয়নি, ল্যাদ খেয়ে পড়েছিলাম, তো ওর সাথেই একেবারে যাব, দিয়ে ওর যেটা পছন্দ, পছন্দ মানে <laughs> ওই আর কি, যেটা
সেনকো গোল্ডে যাচ্ছি রাখি কিনতে আমরা এখন।
<laughs>
তারপর দেখছি কি পাওয়া যায়।
দিয়ে গিয়ে কিনে নিয়ে চলে আসবো। চলো চলে এসেছি আমাদের নবদ্বীপের মেন জায়গা পোড়ামাতলা। এখানেই সব রকম জিনিসপত্র পাওয়া যায়। তো প্রচুর রকমের রাখি এখানে আছে, দেখে হালকা হালকা পছন্দ করবো। চলো, ফুলের রাখি বানানো হচ্ছে, রজনীগন্ধা দিয়ে, গোলাপের পাপড়ি দিয়ে। গরুটা আসছে হাঁটতে আসতে গুঁতো দেওয়ার জন্য, তাই বেরিয়ে যেতে হবে। অনেক ফুলের রাখি আছে। ফুলের রাখি পরবি? এমনি রাখি খুঁজতে যাচ্ছি। এত রাখির মধ্যে কনফিউজ হয়ে গেছি। এইটা আপাতত সিম্পলের মধ্যে ভাল লাগছে, যেটার দাম পনেরো টাকা। আর এগুলো অনেক পরিয়েছি ওকে, এটাও ভাল লাগছে, কিন্তু এটাও পরবে কিনা জানি না। যাই হোক, কৃষ্ণর জন্যও নিতে হবে, কৃষ্ণর জন্য এগুলো নিয়ে নেবো ভাবছি, কৃষ্ণ আর গোপালের জন্য। আরো ভালো ডিজাইনের রাখি।
এইভাবে ধরলে ভয় পেয়ে গেছি। ভালো আছিস?
আমি কম দামের রাখি নিয়েছি, পনেরো আর কুড়ির।
হ্যাঁ, এটা আমাকে দশ টাকা।
এখন হচ্ছে রাখি বাঁধা প্রতিযোগিতা চালু হয়েছে, রাখি বাঁধা হচ্ছে।
হুম।
ছোটবেলায় রাখি নিয়ে দৌড়াতাম আমি। বল গল্পটা।
ও মারামারি করতো, আমায় কিছু দিতে চাইতো না, সেরকম রাখিও তার মধ্যে একটা।
এই রাখি একটা মা রাখি আনতো প্রথমে, আর আমি রাখি নিয়ে দৌড়াতাম।
এই এটা তোর হাতে তো দু প্যাচ করে হয়ে যাবে মনে হচ্ছে।
এই তো এখানে,
এই দেখ,
এখানে ও করে দে না। আমি একটা রাখি নিয়ে ওকে না পড়ায়ে দৌড়াতাম যে ওই রাখিটা আমার লাগবে এখন। মা কিছু বলো, মা ক্যামেরা ধরে আছে যে ওটা দেওয়া যাবে না।
নড়ে যাবে হাত। হুম।
তারপর থেকে দুটো রাখি আনা শুরু হয়েছে। ছোটবেলায় আমরা কি করতাম, হাতে রাখি পরতাম, সব বান্ধবীরা পরাতো, আর যত যে যত রাখি পরবে সে আর কি তার বন্ধু তত। আর পুরো একদম শেষ অবধি, স্কুল শেষ হওয়া অবধি আমরা পরেই বাড়ি আসতাম। ওটা দেখাতে হবে না লোককে, তো সেইগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, বাড়ি যাচ্ছি, টাটা, আবার আসবো পরে। এই ব্লগটা, এই পাঁচ দিন আমি কি করেছি আমার নিজস্ব আর কি বাপের বাড়িতে, সেটাই তোমাদের দেখালাম। আবার পরে নতুন ব্লগের সাথে দেখা হবে। টাটা।